হ্যালো হ্যালো হ্যালো, প্রত্যেকে কথা শুনতে পাচ্ছ এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা একটুখানি জানাবে আমাকে। Ramzan Ali good evening. Hello Miraj Siddiqui, Ramzan Ali hello sir, hello Ramzan Ali, R good evening Ramzan Ali. Yes sir Ramzan Ali good evening. Miraj Siddiqui okay, চলো ওকে বাবা। মিরাজ, মিরাজ তুমি ইয়েতে লেখো, মানে বা ইংরাজিতে লেখো, ইংরাজিতে লেখো তাহলে বোঝা যাবে। আচ্ছা, তাহলে প্রথমত আজকে আমরা যে কোশ্চেন গুলো নিয়ে আলোচনা করব সেই কোশ্চেন গুলোর নামটা কি? সেই কোশ্চেন গুলোর নাম হচ্ছে linear motion. Okay, linear motion question করবার আগে আমরা কি করব না কিছু প্রিভিয়াস ক্লাসেস এর কোশ্চেন গুলো করে নেব। কোশ্চেন নম্বর 1, একটি প্রক্ষিপ্তের গতি কিরকম হয়? সরলরেখা হয়, প্যারাবোলা হয়, বৃত্ত হয়, না হাইপারবোলা হয়? কি উত্তর হবে বলো? সরলরেখা হয়, প্যারাবোলা হয়, বৃত্ত হয়, না হাইপারবোলা হয়? কি উত্তর হবে? প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাও একটুখানি, কি উত্তর হবে? প্রক্ষিপ্তের গতিপথ মানে কোথায় পাবো আমরা? আমরা পাবো হচ্ছে প্রজেক্টাইল মোশন। আমরা পাবো কোথায়? প্রজেক্টাইল মোশনে পাবো। প্রজেক্টাইল মোশন থেকে আমরা কি পাবো? প্রজেক্টাইল মোশনের আমি কি দেখব না রুটটা দেখব। প্রজেক্টাইল মোশনের আমি কি দেখব? রুট, অর্থাৎ আমার প্রজেক্টাইল মোশনের পাথটা কি রকম হয়।
তার উত্তরটা কি হবে না, প্রজেক্টাইল মোশনের যেটা আমার রুটটা হয় সেটা ইন জেনারেল হয় হচ্ছে প্যারাবোলিক হয়। কিরকম হয় কোশ্চেনটা না, আমার এখানে উত্তরটা কি হবে? উত্তর হচ্ছে parabolic is the right answer. অর্থাৎ প্রজেক্টাইল মোশনের আমার যে উত্তরটা হবে সেটা হচ্ছে parabolic is the right answer. অর্থাৎ আমার কোনো একটা বস্তু আছে, সেই বস্তুটাকে এই যে এইভাবে ওপর দিক দিয়ে যে যাচ্ছে, এইরকম যে পথটা থাকে, এই পথটাকে বলা হয় প্রজেক্টাইল মোশন। প্রক্ষিপ্ত কি? প্রক্ষিপ্ত হচ্ছে প্রজেক্টাইল মোশন বাবা, ঠিক আছে? প্রজেক্টাইল, আশা করি বুঝতে পেরেছো। Ramzan Ali, thank you for confirmance, everything is clear. Okay, next question, বেগ পরিবর্তন বৃদ্ধি বাই সময়, এটাকে কি বলা হয়? অর্থাৎ সময়ের সাপেক্ষে বেগ পরিবর্তনের হারকে কি বলা হয়? সময়ের সাপেক্ষে বেগ পরিবর্তনের হারকে কি বলা হয়? আবেগ, গতি, ত্বরণ না স্থানচ্যুতি? বেগ পরিবর্তনটা লেখা আছে বৃদ্ধি, তাহলে এখানে কি উত্তরটা কি হবে? কি উত্তর হবে? অর্থাৎ আমার এখান থেকে যে উত্তরটা হবে সেটা হচ্ছে ত্বরণ। আমার এখান থেকে কি উত্তর হবে? আমার এখান থেকে উত্তর হবে হচ্ছে ত্বরণ। অর্থাৎ অফ রিমেনিং, রমজান ঠিক বলেছো, রমজান একবার উত্তর দেবে এনাফ। আর কতর উত্তরটা দিচ্ছ সেটা লিখবে, মানে দুইয়ের উত্তরটা সি দিচ্ছ, দুইয়ের সি এই কথাটা এইভাবে লিখবে, ঠিক আছে? ত্বরণ যদি আমাদের এইরকম লেখাটা থাকতো, কি লেখাটা থাকতো? বেগ পরিবর্তন, বেগ পরিবর্তনটা হ্রাস, তাহলে আমাদের কি উত্তর হতো? কার সাপেক্ষে? যদি সময়ের সাপেক্ষে হতো তাহলে সেই জিনিসটাকে আমরা কি বলতাম? তাহলে সেই জিনিসটাকে আমরা বলতাম মন্দন বা D acceleration. Okay, next question, যদি একটি গাড়ির বেগ 5 মিটার থেকে বৃদ্ধি পেয়ে 10 মিটার প্রতি সেকেন্ডে 10 মিটার হয় 5 সেকেন্ডে, তবে গাড়ির ত্বরণ কত? তাহলে তোমাকে জানতে চেয়েছে কি ত্বরণ কত। তসলিমা একদম ঠিক বলেছো, দুই একটা হচ্ছে C is the right answer. তিনের কোশ্চেনটা প্রত্যেকে উত্তর দাও, তিনের কোশ্চেনটা প্রত্যেকে উত্তর দাও, কি হবে বলো? দুই একটা হয়ে গেছে, তিনের কোশ্চেনটা কি উত্তর হবে? 3 3 3। আমাকে বলেছে ত্বরণ কাকে বলে, তাহলে ত্বরণের যদি আমি কি বলবো না, সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। সময়ের সাপেক্ষে কি বলা হয় না, বেগ বৃদ্ধির যে হার, এই বেগ বৃদ্ধির হারকে কি বলা হয়? আমার ত্বরণ বলা হয়। সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ বলে। ক্লিয়ার হয়েছে? তিনেরটা এ কি করে হয়েছে? তাহলে আমার গতিবেগ ছিল কত? 5 মিটার পার সেকেন্ড, সেখান থেকে বেড়েছে কত? 10 মিটার পার সেকেন্ড, তার মানে 10 মাইনাস 5, কত সেকেন্ডের ভিত্তিতে? 5 সেকেন্ডের ভিত্তিতে, তার মানে 5/5 মানে কত হচ্ছে আমার 1 মিটার।
তার মানে আমার এখানে কি হতে হবে? প্রতি বর্গ সেকেন্ডে 1 মিটার, 1 মিটারটা কি পার সেকেন্ডে স্কোয়ার, প্রতি বর্গ সেকেন্ডে 10 মিটার, এটা হবে না, এটা হবে না, প্রতি বর্গ সেকেন্ডে 0.1 মিটার হবে না, প্রতি বর্গ সেকেন্ডে 1 মিটার। তার মানে আমার অপশন ডি। যারা অপশন এ রমজান এবং তসলিমা তিনেরটা এ লিখলে বি লিখলে কি ক্যালকুলেশন করলে? নেক্সট কোশ্চেন, যখন একটি বস্তুর ওপর 21 নিউটন বল প্রয়োগ করা হবে এবং বস্তুর ভর 3 কেজি হবে, তাহলে এখানটা করে নোট করো, 21 নিউটনের নিচে দাগ দাও এবং 3 কেজির তলে দাগ দাও, তবে ত্বরণ কি হবে? তাহলে ত্বরণ কি হবে, কি ফর্মুলা, কি ফর্মুলা প্রত্যেকে আমাকে বলো, কি ফর্মুলা হবে? কোশ্চেন নম্বর 4, কোশ্চেন নম্বর 4 কি হবে বলো? কোশ্চেন নম্বর 4 যেটা হচ্ছে আমার নিউটনের দ্বিতীয় গতিসূত্রে কি লেখা আছে? নিউটনের কত গতিসূত্র? নিউটনের সেকেন্ড ল কি লেখা আছে স্যার? না, নিউটনের সেকেন্ড লতে লেখা আছে হচ্ছে আমার এফ সমান সমান হচ্ছে এম এ, যেখানে এফ হচ্ছে ফোর্স, এম হচ্ছে ত্বরণ, এম হচ্ছে ভর, এ হচ্ছে ত্বরণ। তাহলে এফ মানে কত? 21, এম মানে কত? 3 কেজি, এ মানে কত আমি জানি না, তার মানে আমার এ এর ভ্যালুটা কত হবে? 21/3 মানে হচ্ছে 7 মিটার পার সেকেন্ডে স্কোয়ার। তাহলে কোন উত্তরটা এলো? তাহলে উত্তর এলো অপশন সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে রমজান আলী সূত্রটা ঠিক লিখেছে কিন্তু উত্তর ঠিক দাওনি, মানে উত্তর দাওইনি, তুমি উত্তরটা দাওইনি। তাহলে চারের উত্তরটা কি হবে? চারের উত্তরটা হচ্ছে C is the right answer. চারের উত্তরটা কি হবে? C is the right answer হয়েছে। কোশ্চেন নম্বর 5, ঋণাত্মক ত্বরণ কোনটির বিপরীত? বেগের বিপরীত, ভরবেগের বিপরীত, বলের বিপরীত না দূরত্বের বিপরীত? ঋণাত্মক ত্বরণ কোনটির বিপরীত? হচ্ছে A is the right answer. তাহলে চলো আজকে আমাদের টুডে টপিক কি আছে? আজকে আমাদের টপিকের নাম হচ্ছে Linear Motion. এই Linear Motion থেকে আমরা কতগুলো কোশ্চেন নিয়ে আলোচনা করব, সেই কোশ্চেনগুলো তোমাদেরকে উত্তর দিতে হবে। ওকে, পাঁচেরটা এ রমজান আলী একবারে ঠিক বলেছো, ঠিক আছে। আচ্ছা, একটি গাড়ি 0 থেকে শুরু করে 2 মিনিটের জন্য চলে 1 মিটার পার সেকেন্ডে স্কোয়ার ত্বরণে, গাড়ি দ্বারা প্রাপ্ত গতি কত? কি করে অঙ্কটা করব? গাড়ি দ্বারা প্রাপ্ত গতি কত, কি করে করব?
গতিবেগ হচ্ছে 0। তার মানে আমার প্রাথমিক বেগ কত হবে না, প্রাথমিক বেগ ইউ এর ভ্যালুটা হবে হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। হয়েছে কথাটা। এবং এরপরে কি বলেছে, আমার বলে দিয়েছে ত্বরণ, অর্থাৎ ত্বরণের ভ্যালুটা কত, মানে এ এর ভ্যালুটা কত, এ এর ভ্যালুটা হচ্ছে 1 মিটার পার সেকেন্ডের স্কোয়ার। এবার বলে দিয়েছে সময়, সময় কত, টি মানে হচ্ছে 2 মিনিট, মানে কত 120 সেকেন্ড। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? তাহলে আমার এইটা কত পরিমাণ স্পিড তুলবে, তাহলে স্পিড তোলার ফর্মুলা কি, স্পিড তোলার ফর্মুলা হচ্ছে V equal to U plus AT। তাহলে ভি এর মান কত, ভি এর মান তো আমি জানি না কত স্পিড, you এর মান 0, এ এর মান কত 1, টি এর মান কত 120। তার মানে এখান থেকে বলতে পারি ভি সমান সমান কত, 120 মিটার পার সেকেন্ডের সেকেন্ড, মিটার পার সেকেন্ড। তাহলে প্রথম আমার জায়গাটা করে বোঝার চেষ্টা করো। ফার্স্ট কথা, এই অঙ্কটাকে আমি দেখে বলে দিতে পারবো কত উত্তর হবে। কি করে বলবো স্যার? আমাকে চেয়েছে গতি বার করতে, তাহলে গতির ইউনিট কি হয়, মিটার পার সেকেন্ড হয়, মিটার পার সেকেন্ড হয়। তাহলে এইখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তার মানে অপশন এ অপশন ডি হবে না। ক্লিয়ার? এবং তারপরে কি আছে, এটা আমার মিটার পার সেকেন্ড আছে, এটা মিটার সেকেন্ড আছে, মানে অপশন সি হবে না, আমার অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এই যে প্রসেসটা শেখালাম, এই প্রসেসটাকে বলা হয় স্ক্রিনিং টেস্ট। স্ক্রিনিং টেস্ট মানেটা কি, যে আমার উত্তরকে তাড়াতাড়ি বার করার সময় সবকটা 120 আছে। আর এইটাকে বলা হয় কি, এইটাকে বলা হয় কনভেনশনাল ওয়ে বা কনভেনশনাল প্রসেস। প্রত্যেকে বুঝতে পেরেছো কি বলতে চাইছি? প্রত্যেকে বুঝতে পেরেছো? তাহলে আমার একের উত্তরটা কত হবে এখানে প্রত্যেকে লেখো, একের উত্তরটা কত হবে, একের উত্তরটা হবে এটা হয়েছে। চল, একটি নৌকা 0 থেকে শুরু করে 3.0 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধ্রুবক ত্বরণ হারে যায়, হয়েছে। তবে নৌকা 8 সেকেন্ডে কত দূরে যাবে? তবে নৌকা 8 সেকেন্ডে কত দূরে যাবে? প্রত্যেকে পড়ো অঙ্কটা। একটি নৌকা শূন্য অবস্থা থেকে শুরু করে 3.0 মিটারে, তাহলে কি হচ্ছে আমার ত্বরণটা ফিক্সড এখানে। তাহলে ত্বরণ ফিক্সড মানে কি আমার এখানে ভালো করে বোঝার চেষ্টা করো, স্থির অবস্থা মানে নৌকার প্রাথমিক বেগ কত, ইউ মানে কত? 0 metre per second. Clear হয়েছে ব্যাপারটা? এবার আমাকে কি বলেছে এখান থেকে? আমাকে বলেছে যে আমার এটা 8 সেকেন্ডে কত দূর যাবে। তাহলে যখন কোনো আমাকে বলেছে 8 সেকেন্ডে কত দূর যাবে, 7 সেকেন্ডে কত দূর যাবে, 9 সেকেন্ডে কত দূর যাবে, তার ফর্মুলা হচ্ছে S equal to UT plus half of AT square. এইটা হচ্ছে আমার ফর্মুলা। তাহলে ইউ এর ভ্যালু 0, টি 0, হাফ মানে হাফ, এ মানে কত? এ মানে হচ্ছে 3 যেহেতু বলে দিয়েছে, এবং স্কোয়ার কত সেকেন্ড? 8 স্কোয়ার 64, তার মানে হাফ 3 ইন্টু 64 মানে কত? 32। 32কে 3 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 96 মিটার পার সেকেন্ডে স্কোয়ার। তার মানে আমার এখানে কত দূরত্বে যাবে? দূরত্ব, তাহলে দূরত্বের ইউনিট কি? 96 metre second, 96 metre per second. তাহলে এইটা কিসের ইউনিট? এটার বাস্তবে কোনো ইউনিটই হয় না। এটা কিসের ইউনিট হয়? এটা গতিবেগের ইউনিট হয়। তোমাকে জানতে চাইছে কি? দূরত্ব, তার মানে অপশন সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। অপশন সি কি? অপশন সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে পরীক্ষায় কিন্তু তোমাকে কনফিউজ করার জন্য তোমাকে এই রকম কোশ্চেন দেবে, যেখানে কি হবে অপশন সব দেখে মনে হচ্ছে এক, কিন্তু বাস্তবে তুমি যে 96 করলে এখানে, ও 96 তো অপশন এ আছে, অপশন এ মেরে দিলে ভুল হয়ে গেল কোশ্চেনটা। বুঝতে পারলে আমি কি জায়গাটা কোন জায়গাটা করে বলতে চাইছি তোমাকে? 96টা বললে অপশন এ মারলে লেখা চলে গেল, তার মানে তোমার কি হলো, কোশ্চেনটা ভুল হয়ে এলো। ঠিক আছে, এরপরে যে আছে কোশ্চেন নম্বর 3। কোশ্চেন নম্বর 3টা কি বলেছে এখানে? কোশ্চেন নম্বর 3 হচ্ছে যে আমার নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে আমরা প্রদান করে ড্যাশ এবং বেগের মধ্যে সম্পর্ক, ড্যাশ এবং বেগের মধ্যে সম্পর্ক। কি উত্তর হবে বলো? ড্যাশ ও বেগ। তাহলে এক্ষেত্রে মনে রাখবে যে আমার অবস্থান ও বেগের মধ্যে সম্পর্ককে নির্দেশ করে। তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্র কি করে? নিউটনের তৃতীয় গতির মধ্যে আমার সম্পর্ক গঠন করে। কথাটা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? কি সম্পর্ক স্যার? না নিউটনের বলে না, একটা গতির সূত্র আছে, সূত্রটা হচ্ছে V square minus U square equal to 2as। Important সূত্রগুলো তাহলে পার্ট আমাদের যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের one of the most important part. Clear? Next, যদি একটি ট্রলি শূন্য থাকে, শূন্য থেকে থাকে না বাবা এটা সরি, 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলে, তবে 4 সেকেন্ড পরে এর বেগ কত হবে? তাহলে বেগ, বেগ মানে কি দেখো, বেগ মানে হচ্ছে গতিবেগ। তাহলে বেগের ইউনিট কি হয়? বেগের ইউনিট হয় মিটার পার সেকেন্ড। তার মানে অপশন সি হবে না, অপশন ডি হবে না।
ক্লিয়ার? অপশন সি হবে না, অপশন ডি হবে না। তাহলে আমার এক্ষেত্রে কি আছে? আমার এই ক্ষেত্রে যে ফর্মুলাটা আছে, কি ফর্মুলাটা আছে হচ্ছে V equal to U plus AT। তাহলে ইউ এর ভ্যালু কত? 0। কেন 0 স্যার? কারণ আমার প্রাথমিক বেগ 0, তাই জন্য ইউ এর বেগ 0। এ এর মান কত? এ এর মান হচ্ছে 2, টি এর মান হচ্ছে 4, তার মানে মিটার পার সেকেন্ড। তার মানে আমার এই কোশ্চেনটার কি উত্তর হলো? কোশ্চেনের উত্তর হলো হচ্ছে 8 মিটার পার সেকেন্ড হচ্ছে রাইট অ্যান্সার। কথাটা বুঝতে পারলে আমি কি বলতে চাইছি? প্রত্যেকে কমেন্ট করে উত্তর দাও, প্রত্যেকে কমেন্ট করে উত্তর দাও। হয়েছে। কোশ্চেন নম্বর 6, রেক্টিলাইনার গতিতে বস্তু পাশাপাশি চলে, কিভাবে চলে? স্ট্রেট লাইনে চলে, না ইলিপস মানে উপবৃত্ততে চলে, নাকি প্যারাবোলাতে চলে, নাকি বৃত্ততে চলে? কি করে হচ্ছে, কি করে চলে, আমাকে একটু উত্তর দাও। তাহলে আমাদের রেক্টিলাইনার গতিতে আমাদের চলে কি করে না, এটি চলে হচ্ছে স্ট্রেট লাইনে। তাহলে যখনই রেক্টিলাইনার কথাটি আসবে, যখনই কি কথা আসবে, রেক্টিলাইনার কথাটি আসবে, তখনই আমাদের এখানে কি উত্তর দেবে? তখনই আমাদের এখানে উত্তরটা দেবে হচ্ছে যে আমার উত্তরটা হবে স্ট্রেট লাইন হচ্ছে আমার রাইট অ্যান্সার হবে। কথাটা বুঝতে পারলে? চলো নেক্সট কোশ্চেন। 0 থেকে শুরু করে একটি ট্রেন 90 কিমি ঘন্টা গতি অর্জন করে 5 মিনিটে। ধরে নিচ্ছি আমার ত্বরণ একই, তবে দূরত্ব কত? কোশ্চেনটা ভালো কোশ্চেন, কোশ্চেনটা নিজে করো, কোশ্চেনটা নিজে করো। তাহলে ফার্স্ট কথা হচ্ছে আমার এটার যে দূরত্ব আছে সেই জিনিসটাকে বলা হয় কি? সেই জিনিসটাকে বলা হয় ইনিশিয়াল স্পিড। গতিবেগ কোথা থেকে শুরু হয়েছে? 0। তাহলে 0 মিটার পার সেকেন্ড হচ্ছে আমার রাইট অ্যান্সার। এবার আমার ফাইনাল স্পিড কত স্যার? না ফাইনাল স্পিডটা হচ্ছে আমার কত? 90 কিলোমিটার পার আওয়ার। মানে কত হবে আমার এখান থেকে? আমার 90 কিলোমিটার পার আওয়ার মানে 90 ইন্টু 5/18 মানে হচ্ছে আমার 25 মিটার পার সেকেন্ড। আমার এখানে কি উত্তর হবে? 25। এবং আমার এই যে পার্টটা আছে টাইম, টাইম মানে হচ্ছে 5 গুণ 60 মানে হচ্ছে 300 সেকেন্ড। ক্লিয়ার? তোমাকে আমি জানতে চেয়েছি কি, ধরে নিচ্ছি আমার ত্বরণ একই, তবে দূরত্ব বার করার কি ফর্মুলা আছে স্যার? না দূরত্ব বার করার জন্য আমরা এই সেকেন্ড ফর্মুলাটাকে ইউজ করব। কি formula? S equal to UT plus half AT square.
তাহলে এস ইকুয়াল টু কি? UT plus half of AT square. তাহলে ইউ মানে কত? ইউ মানে 0, টি এর ভ্যালু যা হোক, হাফ মানে হাফ, এ মানে কত? এ মানে হচ্ছে আমি জানি না কত। তাহলে এ মানে কত হচ্ছে, ভালো করে বুঝতে পারছো কি বলতে চাইছি? এ মানে কত? এ মানে হচ্ছে আমার 25/300। এ মানে হলো 25/300। আর এ মানে কি? এ মানে তো ত্বরণ, ত্বরণ মানে হচ্ছে আমার 25টা হচ্ছে ফাইনাল ভেলোসিটি আর 0টা ইনিশিয়াল ভেলোসিটি বাই 300টা হচ্ছে আমার এ। মানে এ এর ভ্যালুটা কত? 25/300। ক্লিয়ার হয়েছে? হবে তখন হয়তো 300 ইন্টু 300। এই 300টা কিসের স্যার? এই 300টা হচ্ছে আমার টাইম 300, তার জন্য 300। তাহলে 300 300 কেটে দাও, 2 300 কেটে দাও, তাহলে আমার এখানে কত উত্তর আসবে? 150 গুণ 25। তাহলে 150 গুণ 25 মানে কত? 3750 মিটার। বা এখান থেকে আমার তাহলে 3750 মানে কত? 3.75 কিলোমিটার। তাহলে আমার এখান থেকে কি উত্তর হবে? এখান থেকে উত্তর হবে হচ্ছে 3.75 কিলোমিটার। বুঝতে পারছো অঙ্কটা? বুঝতে পেরেছো প্রত্যেকে? কারোর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে? কারোর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে? প্রত্যেকে কমেন্ট করে জানো, প্রত্যেকে কমেন্ট করে জানো যে কারোর কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হচ্ছে কি হচ্ছে না। গতির প্রথম সূত্র, দ্বিতীয় সূত্রটা কি? S equal to UT plus half AT square, এটা দ্বিতীয় সূত্র। আর V square minus U square equal to 2AS, এইটা হচ্ছে আমার তৃতীয় সূত্র। তাহলে আমার V equal to U plus AT, এইটা আমার কিসের কাজ করে না, এটা হচ্ছে আমার ভেলোসিটি এবং টাইম, ভেলোসিটি এবং টাইম এইটার জন্য আমার সমীকরণটা তৈরি করে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন 8, নিচের কোন সমীকরণটি অবস্থান ও বেগের, অবস্থান ও বেগ, নিচের কোন সমীকরণটি অবস্থান ও বেগের, কি উত্তর হবে? না অবস্থান এবং বেগের ফর্মুলা হচ্ছে V equal to U plus AT, না V equal to U plus AT না, এটা কার কার মধ্যে? বেগ এবং সময়ের মধ্যে কার। তাহলে আমাকে এখানে, তাহলে অবস্থান ও বেগ মানে কি? যেখানে আমার অবস্থান থাকবে বেগও থাকবে। তার মানে দেখো 2as equal to V square minus U square, তাহলে এইটাকেই আমি এইভাবে লিখেছিলাম V square minus U square equal to 2as, আর এখানে অপশন দেওয়া আছে 2as equal to V square minus U square. কথাটা বুঝতে পারলে আমি কি বলতে চেয়েছি? তার মানে আটেরটা হচ্ছে B is the right answer. আটেরটা কি? আটেরটা হচ্ছে B is the right answer. হয়েছে? চলো।
কোশ্চেন নম্বর 9, গতির দ্বিতীয় সমীকরণ অবস্থান এবং ড্যাশের মধ্যে সম্পর্ক নির্ণয় করে। দ্বিতীয় সমীকরণটা কি? S equal to UT, option C স্থানচ্যুতি, অপশন ডি সময়। তাহলে আমার এক্ষেত্রে কি উত্তর হবে? আমার এই ক্ষেত্রে যে উত্তরটা হবে সেই উত্তরটা হচ্ছে কি পজিশন, অর্থাৎ আমার স্থানচ্যুতিকে কন্ট্রোল করানো হয়। তার মানে কি গতির দ্বিতীয় সমীকরণে এস মানে হচ্ছে দূরত্ব, দূরত্বটা মানে কি আমার কোনো একটা বস্তু স্থানচ্যুতি, এবং আমার কি হয়েছে এটা হচ্ছে ইউটি, বুঝতে পারলে? কোশ্চেন নম্বর 10, কোশ্চেন নম্বর 10-এ কি বলা হয়েছে? একটি গাড়ি সমত্বরণে চলছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, যদি গতিবেগ 5 মিটার পার সেকেন্ড থেকে 10 মিটার পার সেকেন্ড হয় তবে আমার দূরত্ব কত? তবে কি হয়েছে? তবে আমার দূরত্ব কত? তাহলে ভালো করে বোঝার চেষ্টা করো এই অঙ্কটাকে আমি কিভাবে করব, তাহলে বোঝার চেষ্টা করো। ফার্স্ট কথা হচ্ছে আমার সময়, আমার সময় কত? না সময় হচ্ছে 5 সেকেন্ড, এবং আমার এ এর ভ্যালু কত? এ এর ভ্যালু হচ্ছে আমার 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমার ইনিশিয়াল ভেলোসিটি, আমার ইনিশিয়াল ভেলোসিটিটা কত? না ইনিশিয়াল ভেলোসিটিটা হচ্ছে আমার 5 মিটার পার সেকেন্ড। আর ফাইনাল ভেলোসিটিটা কত? সরি, ফাইনাল ভেলোসিটি কত? ফাইনাল ভেলোসিটি 10 মিটার পার সেকেন্ড হয়েছে। তাহলে আমার দূরত্ব, দূরত্বের ফর্মুলা একটাই, S equal to UT plus half of AT square. তাহলে ইউ এর ভ্যালু কত? ইউ এর ভ্যালুটা হচ্ছে আমি জানি 5, এখানে ইনিশিয়াল ভেলোসিটি 5, কত সময় ধরে গেছে? 5 সেকেন্ড ধরে গেছে, প্লাস হাফ মানে হাফ, এ মানে কত 1, টি স্কোয়ার, টি মানে কত? টি হচ্ছে আমার এটা হয়েছে 5 সেকেন্ডে, তার মানে 5 5 কত? 25, তার মানে আমার এখানে হলো 25 প্লাস 25 বাই 2, তাহলে 25 প্লাস 25 বাই 2 মানে কত? 25 প্লাস 12.5, তাহলে 25 আর 12-তে কত হলো? 37.5 মিটার। তার মানে আমার এখানে কত উত্তর আসবে? Option B is the right answer. তাহলে কি উত্তর এলো? Option B is the right answer হয়েছে। কোশ্চেন নম্বর 11, নিচের কোন সমীকরণটি অবস্থান ও সময়ের, নিচের কোন সমীকরণটি অবস্থান এবং সময়ের?
আচ্ছা, এখানটা করে কোশ্চেনটা একটু মডিফিকেশন করো, অবস্থানের নয় মানে নেগেটিভ যুক্ত করো। তার মানে অবস্থান মানে কি স্যার? অবস্থান মানে হচ্ছে যেখানটা করে আমার ভি থাকবে বা এস থাকবে এবং উল্টো দিকে টি থাকবে। তাহলে দেখো ভি টি আছে, তার মানে এটা হবে না, এখানে টি আছে হবে না, এখানে টি আছে হবে না, তার মানে আমার এখানে কি উত্তর হবে? অপশন এ হচ্ছে আমার রাইট অ্যান্সার। যদি আমাকে বলেছে V equal to U plus AT, এটা কি? এটা হচ্ছে আমার ভেলোসিটি টাইম রিলেশনশিপ। এটা কি? এটা হচ্ছে আমার ভেলোসিটি টাইম রিলেশনশিপ। যদি আমাকে বলেছে S equal to UT plus half of AT square, তাহলে এইখানটা করে আমরা কি বলবো? তাহলে এইখানটা করে আমরা বলবো এটা হচ্ছে পজিশন টাইম রিলেশনশিপ হয়েছে। আর যদি বলেছে 2s equal to V square minus U square, তাহলে এখান থেকে হবে হচ্ছে আমার position velocity relation, position velocity relation. কথাটা বুঝতে পারলে কি বলতে চাইছি? এটা হচ্ছে আমার 11-র ফর্মুলাটা গেল। Question number 12। Question number 12টা আমাকে কি বলেছে? যদি একটি গাড়ি শূন্য অবস্থান থেকে শুরু করে একটি গতিতে সমানভাবে ত্বরান্বিত হয়ে 20 সেকেন্ডে 144 কিলোমিটার ঘন্টা যায়, তবে এর দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত? দূরত্ব স্পেলিংটা একটু ভুল আছে, দূরত্ব দয়স র তয় বয়, দূরত্ব কত? দেখো, তার মানে আমার এখানে প্রাথমিক গতিবেগ কত? আমার এখানে প্রাথমিক গতিবেগ কত? না, প্রাথমিক গতিবেগ হচ্ছে আমার 0 হয়েছে। এবং আমার অন্তিম গতিবেগ কত? আমার এখানে অন্তিম গতিবেগটা হচ্ছে 144 kilometre per hour, 144 kilometre per hour. তাহলে আমার এখানে কি V equal to U plus AT হচ্ছে ফর্মুলা। তাহলে অন্তিম গতিবেগ কত? 144। এটাকে আমরা কি করব? মিটার পার সেকেন্ডে কনভার্ট করব। কেন করব? কারণ স্যার আমাদের উত্তরগুলো মিটারে আছে। তাহলে কোনো যদি এরকম থাকে, সারা জীবন মনে রাখবে এ কিলোমিটার পার আওয়ার সমান সমান এটাকে যদি মিটার পার আওয়ার দিয়ে গুণ সেকেন্ড করো, তাহলে কি করতে হবে কে 5/18 ইন্টু এ, অর্থাৎ 5/18 দিয়ে গুণ করতে হবে। তাহলে সেটা একই রকম 5/18, ইউ এর মান কত? 0, এ এর মান কত? এ এর মান হচ্ছে আমি জানি না কত, আর আমাকে এখানে কি বার করতে হবে? টি, টি এর মান কত? 20 সেকেন্ড। তার মানে আমি এখান থেকে বলতে পারি কি, আমি এখান থেকে বলতে পারি 20a equal to 40, বা এ এর মান কত? এ এর মান হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তোমাকে কি আমি এ এর মান জানতে চেয়েছি? তোমাকে জানতে চেয়েছি দূরত্ব কত সেটা, তোমাকে জানতে চেয়েছে কি দূরত্ব কত সেটা। তাহলে দূরত্বের ফর্মুলা কি? S equal to UT plus half of AT square. তাহলে ইউ এর মান যেহেতু 0, ইউটির মানটা 0, হাফ অফ এ মানে কত? এ মানে 2, আর টি স্কোয়ারের মান হচ্ছে 5 স্কোয়ার 25, 2 2 কেটে দাও, তাহলে আমার এখানে এই সরি টি এর মানটা কত হচ্ছে? টি এর মানটা হচ্ছে 20 স্কোয়ার। তাহলে 20 স্কোয়ার মানে এখানে কত হচ্ছে আমার 400 মিটার হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে আমার এখানে কি উত্তর এলো? আমার এখানে উত্তর এলো হচ্ছে 400 মিটার হচ্ছে আমার রাইট অ্যান্সার। ক্লিয়ার? কথাটা প্রত্যেকে বুঝতে পেরেছো কি বলতে চাইছি আমি এখানে? চলো এবার কতগুলো কোশ্চেন, নেক্সট ক্লাস হোমওয়ার্ক। 1 নম্বর কোশ্চেন, একটি বাস শূন্য অবস্থা থেকে শুরু করে পাহাড় থেকে নেমে আসে অভিন্ন ত্বরণ সহ। যদি এটি 10 সেকেন্ডে 200 মিটার অতিক্রম করে তবে এর ত্বরণ কত? তাহলে এই কোশ্চেনটা হোমওয়ার্কে কমেন্ট করে আমাকে জানাবে। ওকে, নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ইউনিফর্ম ত্বরিত গতির সমীকরণ নয়? V square minus u square equal to 2as, v equal to u plus at, v minus u equal to a plus t এবং v minus u equal to a minus t. Okay, next question, বেগ ও সময়ের গুণফল ড্যাশ প্রদান করে: দূরত্ব, স্থানচ্যুতি, ভরবেগ, গতি। যখন একটি বস্তুর ওপর 27 নিউটন বল প্রয়োগ করা হয় এবং বস্তুর ভর 3 কেজি হয় তবে ত্বরণ কি হবে? তাহলে আমাদের এক্ষেত্রে F equal to M এর সূত্র দিয়ে অ্যাপ্লাই করে এটা করবে। কোশ্চেন নম্বর 5, ঋণাত্মক ত্বরণ কোনটির বিপরীত? এই কোশ্চেনটা রিপিট কোশ্চেন, প্রত্যেকে উত্তর দেবে। ওকে, thank you প্রত্যেককে। তোমরা যদি নোটস এবং পিডিএফ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, তাহলে তোমরা প্রত্যেকে নোটস এবং পিডিএফ পেয়ে যাবে। Okay, thank you.